হ্যালো ভাই সাহেবেরা, আজগো আপনারা দেখায়াম একটা অদ্ভুত জিনিস, বেবি ফুড প্রসেসর। এইটা দিয়ে আনহেরা কত শক্ত শক্ত গাজর, আপেল থেকে শুরু কইরা বেকতা সিদ্ধ কইরা পিউরি বানায় খাওয়াই পারবাইন। এটার লেগা প্রথমে যেটা করতে হইব, এই সাইডটা খুললা মানে পানি ঢালতে হইব। আর এন টাইমার আছে, এই অনুযায়ী বুঝতে পারবেন যে কতানি পানি ঢালছেন আর কতানি সময় ধইরা এটারে গরম করতে হইব, মানে সিদ্ধ করতে হইব। যেহেতু গাজর খাওয়ায়াম, গাজর যেহেতু শক্ত জিনিস, এর লেগে 200 ml পানি দিছি এনে। 200 ml পানি দিয়া এটা এখন সিদ্ধ করবাম। মুখটা লাগা দিই। এই যে দেখেন, এই যে গাজরটি দিয়া দিলাম। অদ্ভুত এক মেশিন। গাজর দেওয়া শেষ, এখন ঢাকনাটা লাগালাইতে হইব। এই দিলাম ঢাকনি লাগায়া, দেখইন লাগে না কেরে, লাগতাছে না, খারো হাইন, এটারে খুললা লই। ও খুললা ঢাকনিটা লাগাইতে হইব আর কি। এই তো ঢাকনিটা লাগছে, সুন্দর করে ক্লিক হইছে। এই যে দেখইন, এই যে লাগাইলাম, লক হয়ে গেছে। এটারও লাগাইলাম, এটাও লক হয়ে গেছে। অহন কিতা করবাম, এই যে দেখেন, অহন এটারে স্টিম দিয়া দিয়াম। কাম শুরু হয়ে গেছে। খেয়াল করুন যে একটু সময় হইছে, অহনেই পানি কিন্তু ফুটতাছে। এই যে দেখইন, পানি বলাইতাছে, এন্দ গামায় গেছে। কি সুন্দর করে সিদ্ধ হইতাছে। দেখছইন কারবারটা? এনতে পানি গরম হইয়া এনো গিয়া সিদ্ধ হইতাছে। ও মায়া মায়া গো, পানি গেল কই? কি সুন্দর উতানি সময়ের মধ্যে সুন্দর করে সবটা সিদ্ধ হয়ে গেছে গা। বন্ধ করে লাই এখন। দেখইন কেমনে বন্ধ করি।
তারপর এই পার্টটা এইভাবে খুলতে হবে। দেখছো নি কারবারটা? মিশিং মারাত্মক। এত্তেরি খোল। এই যে খুইল্লালছি, দেখইন কি সুন্দর সিদ্ধ হইছে। মায়া মায়া গো, দেইছে গুতায়া, মায়া মায়া গো, সুন্দর সুন্দর। সিদ্ধ তো হইছে না দু, ও হইছে সিদ্ধ, হইছে, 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 নরম হয়েছে। আর 5-6 মিনিট দেওয়ান লাগবো আর কি। বাইশা বেড়া, আরও 5 মিনিট চলনের পর মেশিন গেছে অটো বন্ধ হয়া। অহন দেখি কারবারটা কিতা হইছে কি হইছে না। ওমা, কিরম বালা ফুস করে আওয়াজ হয়। দেখিছে খুইল্লা খবর কিতা। মায়া মায়া গো, মিশিং দু অক্করে ডুমায়ালছে, নরম বেদা বেদা কইরালছে। মায়া মায়া গো, ওয়াও। অহন এটারে দিয়া পিউরি বানাইতে হইব। নিচে দেখো, দেখইন বেলিট লাগানো আছে। এই বেলিট লাগানির জায়গায় এটা ব্লেন্ড করা যাইব। দেখইন এখন আনহারা, এই সিদ্ধ করা গাজর অন দেলবাম বেলিটের উপর। দেলছি সব। অন বাড়িটা রাইখা দেই, মুখটা লাগায়া দেই। লাগস না কেরে, লাগিয়া গেছে। এনে এনে বয়াম, বয়া একটা ঘুরান্টি দেয়াম, লাগায়া দিলাম। দে ঘুরান্টি, দে ঘুরান্টি, দে ঘুরান্টি। কি সুন্দর, কি সুন্দর, কয়েকটি প্যাক করে বিনাশটা কইরালছে। অহন এটারে ছেঁচন লাগবো, ছেঁচা পিউরি বানায় খাওয়াইতে হইব। ওকে, আল্লাহ হাফেজ।